শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগান, চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, মাত্র সাত দিনে চুলের বন্যা বয়ে যাবে। গোসলের আগে এইভাবে একবার শ্যাম্পু করলে আপনাদের চিরতরে চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, কোনো কিছু ব্যবহার করার পরেও চুল কিছুতেই পড়া বন্ধ হচ্ছে না, তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, মাত্র সাত দিনে চুলের বন্যা বয়ে যাবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। শ্যাম্পু আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। শ্যাম্পু চুল পড়া বন্ধ করতে, চুলকে সফট এবং সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করে থাকেন ওই একই শ্যাম্পু ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এই সানসিল্কের একটি মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো চাল ধোয়া পানি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চাল ধোয়া পানি দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো চাল ধোয়া পানি দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো vitamin E capsule. Vitamin E capsule বা ই ক্যাপ আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করব। ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুলকে সফট এবং সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। ভিটামিন ই ক্যাপসুল আপনারা যে কোনো ফার্মেসি অথবা কসমেটিক্সের দোকানে কিনতে পেয়ে যাবেন। আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে সম্পূর্ণ একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের যত্নে খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। নারকেল তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল ব্যবহার করছে। আপনারা চাইলে আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল ব্যবহার করতে পারবেন। আমি এখানে দুই চা চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। রেমেডিটি তৈরি হয়ে গেলে আমি আজকে আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন।
আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি, আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেব এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। গোসলের সময় শ্যাম্পু করেন যেভাবে, একইভাবে এই রেমেডিটি দিয়ে আপনারা শ্যাম্পু করে নেবেন। সপ্তাহে দুদিন এটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।